Hello friends, welcome back to my channel Mind Butter. আজকে হলো সোমবার, আর এখন দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে এখন দুটো একুশ। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে আমরা যাচ্ছি আসানসোল। তো Volvoতে টিকিট কাটা আছে, এখন যাব করুণাময়ী বাস স্ট্যান্ড। ক্যাব এসে গেছে, তো চলো ব্লগটাকে শুরু করা যাক। আজকে একটা নতুন জার্নি, একটা নতুন জায়গায় যাচ্ছি। তোমরা দেখো তোমাদের কেমন লাগে। আসানসোলের সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ওই রাস্তার উপর দিয়ে বর্ধমান পেরিয়ে আমরা যাব। তো চলো দেখতে থাকি। তো আমরা এখন ক্যাবে উঠে পড়েছি আর আমরা এখন যাচ্ছি করুণাময়ী। তো আজকে আমাদের Volvo হচ্ছে করুণাময়ী থেকে আসানসোলের যাত্রাপথে। আর Volvo ticket আমরা আগেই রেড বাসে বুক করে নিয়েছিলাম। আর এখন কৈখালীকে বিদায় জানিয়ে এখন চললাম আসানসোল। তো প্রথম প্রথম এটাই, এই উইকটা একটু ছুটিও আছে, তো সবার সাথে একটু আড্ডা মারা যাবে, সময় কাটানো যাবে। তো তাড়াতাড়ি যাই, রওনা দিয়েছি আসানসোলের পথে। আর আমি আর অবিশ্বরাই দেখো পিছনে বসে আছি, অভিজিৎ আগে, সব লাগেজও প্যাক হয়ে গেছে। তো এখানে আমরা এসে গেছি এখন করুণাময়ী বাস স্ট্যান্ড, আর এটা হলো আমাদের আজকের বাস, গ্রিন লাইন আসানসোল। দেখো এটা করে আমরা আজকে যাচ্ছি। এখন এখানে লাগেজ রেখে দেওয়া হয়েছে, চলো ভেতরে উঠি।
বেল্ট আছে, বেল্ট লাগাতে হবে।
তো আমরা বাসে উঠে পড়েছি। আমাদের সিট নাম্বার হচ্ছে এক আর দুই আর পাঁচ নম্বর সিট। তো আমরা একদম ফার্স্টেই বসেছি। আর এখানে দেখো সবাই আস্তে আস্তে উঠছে। বাসটা তোমাদের ভেতরটা দেখাই, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আর এখানে গ্রিন লাইনের সব ট্যাগ দেওয়া আছে চারিদিকে। তো Volvo বাসে প্রায় অনেকদিন পরেই চললাম। ইউজুয়ালি আগে যখন কলকাতায় থাকতাম তখন যাতায়াত করতাম এই বাসগুলোতেই। তো বেশ নস্টালজিক লাগছে, ভালো লাগছে। তো ঠিক তিনটের সময় বাসটা ছেড়ে দেবে।
ভালো লাগছে, প্রথম দিন Volvo বাসে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি যাচ্ছি হলো আসানসোল। আর দেখো আমরা Volvo বাসে অলরেডি উঠে গেছি।
ভেরি গুড, বসো।
তো ফাইনালি বাস ছেড়ে দিয়েছে, তিনটে এখন বাজে। আর এই হলো আমাদের ড্রাইভার জি, আর ইনি হলেন কন্ডাক্টর জি। আর এখানে অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি আসানসোলের পথে। বিধাননগর করুণাময়ী বাস স্ট্যান্ড ছেড়ে আমরা এখন যাচ্ছি। আর অবিশ্বরা বেশ এক্সাইটেড। তো তিনটে বাজে মানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি সাড়ে সাতটা আটটা তো বাজবেই, রাত হয়ে যাবে, কারণ এখানে তো সাড়ে চারটে পাঁচটাতেই অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো তাহলে বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাস এখন ভিআইপি রোড, বাগুইহাটি রোডের ওপর দিয়ে যাচ্ছে, কৈখালির ওপর দিয়েও যাবে, একদম বাড়ির ওপর দিয়ে। কিন্তু আমরা মনে করলাম যে লাগেজ আছে, বাচ্চা আছে, সেজন্য একদম পয়েন্ট থেকে উঠি, আরামসে ওঠা যাবে সব কিছু সেট করে। আর মেন রোডে এরকম কয়েক সেকেন্ডের জন্য দাঁড়ায়, তো তখন তাড়াতাড়ি উঠতে হয়, একটু তাড়াহুড়ো হয়ে যায়। তো কেউ চাইলে এরকম বাড়ির সামনে থেকেও উঠতেই পারে, কোনো অসুবিধা নেই। এরা এখন অনেকগুলো স্টপেজে দাঁড়াবে, যেরকম বাগুইহাটি, কৈখালি, এক নম্বর গেট, দু নম্বর গেট, ডানলপ, ডানকুনি, প্রচুর ওঠাতে ওঠাতে তারপর ওরা মোটামুটি স্পিড নেবে যাওয়ার জন্যে। এখন প্রায় ঘড়িতে বাজে চারটে চুয়ান্ন, আর কলকাতা থেকে বাস বেরিয়ে গেছে, এখন হাইওয়ের পথে রয়েছে একদম। আর বাস একদম নিজের গতিতে এখন দৌড়াতে শুরু করেছে। তো এরপরে থামবে একদম হচ্ছে শক্তিগড়। শক্তিগড়ের ল্যাংচা, মিহিদানা, বোঁদে এগুলো তো খুব ফেমাস জানোই। তো সেখানেই এখন দাঁড়াবে, টি ব্রেক হবে। তো এখন পুরো টানা গাড়ি চলবে। বলো বলো বলো, কেমন লাগছে? হ্যাঁ দেখো অন্ধকার হয়ে গেছে, এখন বাজে প্রায় সোয়া পাঁচটা। আর শক্তিগড় আসছে সামনে, তো শক্তিগড়ে আমরা কিছু টুকটাক খাবো হয়তো। মোটামুটি সাতটা সাড়ে সাতটা তো বাজবেই পৌঁছাতে। এই দেখো যে আমরা এখন শক্তিগড়ে এসেছি, আর এখানে বাসটা দাঁড়িয়ে আছে। ঝালমুড়ি।
তো ভালো করে ঝাল ঝাল করে বানাও। হ্যাঁ, দেখতেই পেলে আমরা শক্তিগড়ে দাঁড়িয়ে পড়েছি দাদাভাই ফুড পার্কে। এখানে আজকে আমি নিচ্ছি ঝাল ঝাল ঝালমুড়ি, প্রচুর প্রচুর লঙ্কা কুচি দিয়ে ঝালমুড়িটা বানানো হচ্ছে। শীতের এই ঠান্ডার রাতে একদম দারুণ জমে যাবে একদম। আর এখানে অনেক বাসই দাঁড়াচ্ছে, দেখো এসবিএসটিসি দাঁড়িয়ে আছে, Volvo দাঁড়িয়েছে, নর্মাল বাসও দাঁড়িয়েছে। তো বিভিন্ন দোকানের সামনে তিন চারটে করে বাস তো দাঁড়াচ্ছেই। তো এখন আমরা ঢুকছি দুর্গাপুর, দুর্গাপুর সিটি সেন্টারের সেই নস্টালজিয়া রাস্তাতে অলরেডি ঢুকে পড়েছি। আর দুর্গাপুর মানেই অনেক স্মৃতি, অনেক কিছু মনে করিয়ে দেয়। দুর্গাপুরে হলো আমার কলেজ, তো কলেজ লাইফের অনেক ঘটনা, অনেক বন্ধুবান্ধব, আড্ডা, সেই পুরনো স্মৃতিগুলোকে কোথায় যেন মাথার মধ্যে একটু নাড়িয়ে দিয়ে চলে গেল হঠাৎ করে রাস্তাটা যে দেখলাম। তো যাই হোক, খুব ভালো লাগছে। দুর্গাপুর অলওয়েজ আমার কাছে স্পেশাল হয়ে থাকবে। এই জায়গাটাতে অনেক কিছু পেয়েছি আর খুব ভালো লাগে। অনেক স্মৃতি তো অবশ্যই আছে। আর কলেজ লাইফের সেই খুনসুটিগুলো, সেই দিনগুলো, অনেক নতুন বন্ধু পেয়েছি। তারা এখন সবাই সবার মতো ব্যস্ত, তারা সবাই সবার মতো দাঁড়িয়ে গেছে অবশ্যই। কিন্তু সত্যি কলেজ লাইফটা তো আর ভোলা যায় না, সেটা অবশ্যই এখান থেকেই শুরু। তো চলো তাহলে সিটি সেন্টারে পৌঁছে গেছে। City centre eight B bus stand, যেটা খুবই কমন, আমার কলেজের রাস্তাতে পড়তো সেই বাস স্ট্যান্ডটা। যখনই আসানসোল থেকে ফিরতাম বাসে করে, তখন আগে এখানে নামতাম, নেবে আবার চেঞ্জ করে এইট বিতে উঠে কলেজের সামনে গিয়ে নামতাম। তো এটা খুবই একটা নস্টালজিয়া। তো তাড়াতাড়ি দুর্গাপুর থেকে এবার রওনা দেবো। আসানসোলে ঢুকে পড়েছি। আসানসোলের ভেতর দিয়ে এখন বাস চলছে। এবার প্রথমে আসবে আসানসোল মেন মার্কেট, তারপরে আস্তে আস্তে আমরা পৌঁছাবো চেলিডাঙ্গা, যেটা হলো last stop Asansol Volvo bus স্ট্যান্ডের জন্যে। তো আসানসোল শহরটাকে অনেক প্রায় তিন বছর পরে দেখে বেশ ভালো লাগছে। এইখানে তো যতই হোক বড় হওয়া, কোথায় গিয়ে সেই ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। আর জায়গাটাতে সবসময় তো আসতে পারি না, এলে মোটামুটি কলকাতাতেই সবার সাথে দেখা হয়ে যায়, আবার কলকাতা থেকেই বাড়ি ফেরত চলে যাই। এখানে আসতে গেলে তো দেখতেই পেলে প্রায় চার ঘন্টা যুদ্ধ করে জার্নি করে আসতে হয়। তো সেটা সবসময় পসিবল হয় না। এবারে শীতকাল বলেই পসিবল, আবার গরমকালে আবার পসিবল হয় না, কারণ প্রচণ্ড গরম পড়ে এখানে। আর আমাদের না খুব অদ্ভুতভাবে খুব একটা যে শীত বা ঠান্ডা সেটা কিন্তু লাগছে না। আসলে ব্যাঙ্গালোরে রিসেন্টলি এতটাই ঠান্ডা খেয়ে এসেছি যে এখানে আর শীত সেরকমভাবে করছে না, মোটামুটি একই টেম্পারেচার।
খুব একটা হেরফের নেই, ব্যাঙ্গালোরের রাতের দিকে যেরকম থাকে সেরকমই লাগছে। আর এই দেখো সাইডে দেখতেই পাচ্ছ আসানসোলের মেন মার্কেট, যেরকম আমাদের কলকাতার ধরো শ্যামবাজার মার্কেট, এসপ্ল্যানেড মার্কেট বা বড়বাজার মার্কেট, ওই টাইপেরই এখানেও মার্কেট। মানে প্রচুর প্রচুর বড় বড় দোকান, আর তার সাইডে প্রচুর এরকম ফুটপাতের দোকানও আছে, যেরকম গড়িয়াহাটে থাকে। মানে সবার জন্যেই সব কিছু আছে অ্যাভেলেবেল, সব রকম বাজেটেই সব কিছু পাওয়া যায়, তো কোনো দুঃখের কিছু নেই। তো বেশ ভালোভাবেই অর্গানাইজড ওয়েতে সব কিছু সাজানো। আর এখানে হলো এই ডান দিকে দেখতে পাচ্ছ, এটা হলো Asansol main bus stand, Hutton road. আর এখান থেকেই মেন সব কলকাতা যাওয়ার বাসগুলো, এসবিএসটিসি এগুলো সব ছাড়ে। বিভিন্ন ধরনের প্রাইভেট বাসগুলোও ছাড়ে, যেরকম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বিভিন্ন ধরনের জায়গায়, হলদিয়া, সব কিছু যাওয়ার জন্যে। তো সেটাই হলো কথা। এবার কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হলো শেষ স্টপেজ যেটা এই বাসের, সেটা হলো চেলিডাঙ্গা আসানসোল। দেখতে দেখতে চেলিডাঙ্গা বাস স্টপ পৌঁছে গেলাম। আর এখানে বাস থেকে নেবে ভাই আর বাবা চলে এসছে গাড়ি নিয়ে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিই গাড়িতে উঠে। আর এখানে আমাদের মেন গেটও চলে এসছে বাড়ির, সেখানে এখন আমরা ভেতরে ঢুকছি। তো ফাইনালি একদম ঘরের ফ্লোরে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই দোরগোড়াতে পৌঁছে যাব। ভেতরে মা অপেক্ষা করে আছে। অনেক দিনের অবসান, হ্যাঁ, প্রায় তিন বছর পরে এই দরজাটাকে দেখছি, খুবই ভালো লাগছে। আর যদি আপনাদের আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বেল বাটনটা অবশ্যই ক্লিক করো, তাহলে যে কোনো নতুন ব্লগ তোমরা তাড়াতাড়ি ইমিডিয়েটলি আপলোড করার পরেই জানতে পারবে, দেখতে পারবে। তো চলো তাহলে, এই হলো আমার বাড়ি। অলরেডি আমি পৌঁছে গেছি, দেখতেই পেলে অনেক যুদ্ধ করে চলে এসেছি। তো আজকের ব্লগটা এইটুকুই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। টিল then, বাবাই।